নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই সময়ে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রত্যেকেই ছাদে বা বাড়িতে একটু করে বাগান করার চেষ্টা করছি। তো ফুলের গাছ তো অবশ্যই আমরা লাগাচ্ছি, তার সঙ্গে সঙ্গে কিছু যদি সবজি গাছ থাকে সেটা কিন্তু ভীষণই সুবিধা আমাদের জন্য, কারণ সেই সবজিগুলো আমরা কিন্তু নিজের চোখে দেখে এবং গাছের গোড়ায় কী কী খাবার দিচ্ছি এবং অবশ্যই সেটা যেন থাকে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক। তো সেভাবেই কিন্তু ছাদে আমরা ফুলের গাছের সাথে সাথে সবজি গাছও তৈরি করতে পারি। তো আমি আমার ছাদ বাগানে ফুলের গাছের সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে সবজি গাছ তৈরি করি। তো এখানে দেখুন আমি কিছু যুক্তি ফুলের বীজ দিয়েছিলাম, সেই বীজ থেকে যে চারাগুলো তৈরি হয়েছিল তো অলরেডি আমি কিন্তু চারাগুলোকে তুলে আলাদা আলাদা জায়গায় বসিয়ে দিয়েছি। এরপরে এখানে এখানে গাছগুলো বেশ আরও কিছুদিন থাকবে, তারপর আমি পার্মানেন্ট জায়গায় বসিয়ে দেবো। তো এবারে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে গোলাপ গাছ। তো দেখুন গোলাপ ফুলের গাছটা খুবই ছোট্ট একটা ফুলের গাছ। তো সেই ফুল গাছে দেখুন ছ সাতটা ফুল এসে গেছে অলরেডি, চার পাঁচটা ফুল ফুটে আছে, তার সঙ্গে গাছে কিন্তু আছে কুড়িও রয়েছে। তো এই ছোট্ট গোলাপ গাছে কী কী যত্ন করেছি যার জন্য ছোট্ট গাছে এত পরিমাণে, আর এই প্রখর গরমের সময়ও আমার ছাদ বাগানের এই গোলাপ গাছে এত ফুল কী করে এলো সেটা নিয়ে বিস্তারিত ভিডিও একটা খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছাদ বাগানে একটি নতুন ফুল ফুটতে শুরু করেছে, সেটা হচ্ছে হাসনুহানা। হাসনুহানা আমার ছাদ বাগানে অনেক বছর ধরে আছে এবং এই গাছের ডাল কেটে কেটে কিন্তু আমি প্রচুর চারা তৈরি করেছি। ভীষণ সুন্দর ফুলের গন্ধ। তো যারা গন্ধযুক্ত ফুল পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ছাদ বাগানে একটা হাসনুহানার গাছ কিন্তু রাখতে পারেন। আর এখানে যে জামরুল গাছটা আমি কিনে এনেছিলাম সেটা কিন্তু এখনও রিপোর্ট করিনি, একই জায়গাতেই আছে। আর এখানে আমার রয়েছে দেখুন আমড়া গাছ। আমড়া গাছটা এত সুন্দর গ্রোথ নিয়েছে, এক বছরের বেশি হয়ে গেছে আমার ছাদ বাগানে আছে, কিন্তু গাছে এখনও কোনো রকম ফুল দেখতে পাচ্ছি না। তো দেখা যাক আমড়া গাছটা কবে ফুল আসে। আর ফুলের পাশাপাশি আমরা কিন্তু সবজি গাছ খুব সহজে এবং বিনা খরচাতেও কিন্তু করতে পারি। বিনা খরচা বলতে কোনো কিছুই কিন্তু বিনা খরচা হয় না, আমাদের একটু হলেও কিন্তু খরচা করতে হয়। তো সেরকমভাবে কিন্তু খুব খরচাটাকে আমরা অনেকটা কমিয়ে আমরা ছাদে কিন্তু বাগান করতে পারি। তো এই টাটকা তাজা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক শাকটা আমি কিভাবে তৈরি করছি, কারণ এটা যেহেতু খাবো আমাদের শরীর শরীরের জন্য ভীষণ হেলদি যাতে হয় তার জন্য কিন্তু সম্পূর্ণরূপে অর্গানিকভাবে বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু খুব সুন্দর গাছ তৈরি করা যায়। তো এই পুঁইশাক গাছ যাতে একদম সম্পূর্ণ জীবাণুমুক্ত থাকে এবং সম্পূর্ণ সুস্থ সবল থাকে তার জন্য কিন্তু বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা গাছটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু বাড়াতে পারি। তো পুঁইশাকের গাছটা যখন আমি রিপোর্ট করি, মাটিতে সামান্য ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটা বসানো ছিল। আর ভার্মি কম্পোস্টের জায়গায় আপনারা চাইলে কিন্তু গোবর সার দিয়েও কিন্তু গাছটা বসাতে পারেন। তো এবার আমরা গাছটা যেহেতু দ্রুত গাছটা যেহেতু বাড়তে শুরু করেছে, এই সময় কিন্তু আমাদের খাবারের যোগানটাও সেরকম দিতে হবে। তো এই খাবারের যোগানটা কিন্তু আমরা বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু তৈরি করতে পারি। তো সেটা আজকে আমি কী দিই, কীভাবে তৈরি করছি এবং পুঁইশাক গাছে কী খাবার দিচ্ছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো খুব সাধারণ জিনিস দিয়েই কিন্তু আমরা গাছের গ্রোথ ভীষণ ভালো করতে পারি। এখানে আছে দেখুন চাল ধোয়া জল। তো চাল ধোয়া জল কিন্তু গাছের জন্য ভীষণ ভীষণই উপকার এবং আমাদের শরীরের জন্যও কিন্তু ভীষণ উপকার। তো চাল ধোয়া জলে আছে বিভিন্ন রকম পুষ্টি উপাদান, যেমন ধরুন vitamin B six, amino acid, calcium, লোহা, জিঙ্ক এগুলো আছে। তো তার সঙ্গে কি করব, এই তো সেই চাটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই চা পাতাটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। তো এখন প্রায় বারো তেরো ঘন্টা হয়ে গেছে। এই চায়ের লিকারটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তাতে কী হবে কি খাবারটা কিন্তু আরও অনেকটা বেশি স্ট্রং তৈরি হয়ে যাবে, কারণ চায়ের লিকারের মধ্যে আছে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো যেহেতু শাকের গাছ, গাছের এখন গ্রোথের দরকার, আর আমরা যেহেতু পুঁই শাকটা খাবো, তো গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছ যদি আমরা বাড়াতে চাই সেক্ষেত্রে কিন্তু নাইট্রোজেনের জাতীয় খাবারই কিন্তু আমাদেরকে গাছকে দিতে হবে। তো গাছ তো বিভিন্ন রকম পুষ্টিগুণ পাচ্ছে, তার সঙ্গে যদি প্রচুর মাত্রায় নাইট্রোজেন জাতীয় খাবার আমরা গাছের গোড়ায় এই সময় দিতে পারি, তাহলে কিন্তু গাছ দ্রুত বাড়বে এবং গাছ কিন্তু সুস্থ সবল থাকবে। তো সেরকমভাবেই দেখুন আমি এই গাছে দিয়ে দিচ্ছি। তো এই খাবারটা কিন্তু আমরা সমস্ত গাছেই দিতে পারি, গাছের গ্রোথ যাতে খুব ভালো থাকে। তো ছাদ বাগানে সম্পূর্ণ অর্গানিকভাবে এবং অনেকটা খরচা কম করে কিন্তু এইভাবে আমি আমার ছাদে বাগান করি এবং প্রতিনিয়ত হেলদি শাক কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে পাই। এছাড়াও কিন্তু বিভিন্ন রকম সবজি গাছ আমি আমার ছাদ বাগানে অনবরত করতে থাকি। তবে শাকের গাছটা একটু বেশি তৈরি করি, কারণ আমার বাড়িতে প্রতিনিয়ত শাক খাওয়াটা কিন্তু চলতেই থাকে। তো সেই জন্য আপনারা কিন্তু ছাদ বাগানে খুব কম খরচা করে এইভাবে পুঁই শাকের গাছ তৈরি করতে পারেন।